আসসালামু আলাইকুম গাইজ, সকালে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। Bangla Faizul পেজে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে এসেছি আমাদের Dhanua পাথার, গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নের Dhanua পাথার। এটাকে লবলং পাথার বলেও ডাকে এই অঞ্চলের মানুষ, ডাকনাম লবলং সাগর। আসলেই এখানে সাগর ছিল কিনা সেটা আমি বা আমার পূর্বপুরুষরা কেউ জানে না, শুধু বলতে পারেন যে সাগর ছিল। আসলে সত্যিকার অর্থে ছিল কিনা সেটা কোনো প্রমাণ আজও পাওয়া যায়নি। তবে যে এখানে যে পাথারটা আমরা দেখতে পাচ্ছি, এই পাথারটা শস্য শ্যামলে ভরপুর থাকে। প্রায় তিন ফসলি জমি, এখানে ধান চাষ হয়, প্রচুর পরিমাণের ধান ধানের ফলন হয়। এটা হচ্ছে আমাদের এই অঞ্চলের ধনুয়ার এই আশেপাশের যেই পাথার বা পশ্চিম Sreepur বলা হয়, এই পশ্চিম Sreepur এর সকলের এই ফসলের মাধ্যমে, এই ধান ক্ষেতের মাধ্যমে, ধানের মাধ্যমে এই অঞ্চলের খাবারের ব্যবস্থা হয়। এখান থেকেই যেই ফলন ফলে, বাম্পার ফলন হয় প্রায় প্রতি বছরই, সেই ফলনে এই এলাকার খাবারের যে চাহিদা সেটা পূরণ হয়ে যায়। খুব বেশি আমাদের এই অঞ্চলের মানুষের অন্য জায়গা থেকে ধান বা চাল ক্রয় করতে হয় না। এই পাথারের ধানেই আমাদের এই অঞ্চলের মানুষের খাবার জুটে যায়। তবে পূর্বপুরুষ থেকে আমরা শুনতে পেরেছি বা শুনে এসেছি, এই পাথার আমার বাবা বলেছে লবলং সাগর ছিল। তার আমার দাদা বা আমার বাবার বাপ যে, তিনিও বলেছেন এখানে লবলং সাগর ছিল। সবাই শুধু আন্দাজে বলতে পেরেছে, কিন্তু সঠিক কোনো প্রমাণ নেই। তবে আমার বাবা, চাচা বা দাদারা এখানে এসেছিলেন, এসে এখানে গড় মানে গজারি বন ছিল, এগুলো কেটে তারপর এখানে বসতি গড়ন গড়ে তুলে বাউলঘর ছিল, সেই বাউলঘরের বর ঘর মানে গজারি বন কেটে তারপর পরিষ্কার করে ঘর বাড়ি তৈরি করে। আর এই পাথার, বিশাল পাথার তৈরি হয়। এটা প্রথমেই সমতল ছিল না, পরে ফসল ফলাতে ফলাতে জন্মাতে জন্মাতে তখন এই পাথার একেবারে সমতল হয়ে এসেছে এবং দেখতে খুব চমৎকার। আমরা অনেকটাই আবার দেখতে পাচ্ছি যে পাথার দখল হয়ে গিয়েছে। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মালিকরা জমি কিনে এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটাকে কুক্ষিগত করেছেন। সেই সোনালি দিনের যে শস্য শ্যামল, সেটার প্রায় ঐতিহ্য হারিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি অদূর ভবিষ্যতে এরকমভাবে আমাদের সন্তানরা যারা আছে তারা দেখতে পাবে কিনা সন্দেহ। যেভাবে আমাদের পাতার শেষ হয়ে যাচ্ছে, পাথারের জমি বেচাকিনি হয়ে যাচ্ছে, তাতে মনে হয় না যে অদূর ভবিষ্যতে এই পাথার থাকবে। এখানে শিল্প প্রতিষ্ঠান বিভিন্ন মালিকরা দখল করে নেবে, শিল্প প্রতিষ্ঠান গঠন করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে এই Dhanua পাথারে কিছু আদ্যপান্ত জানানোর চেষ্টা করেছি। ভুলভ্রান্তি হতে পারে, সকলেই নিজ গুণে ক্ষমা করে দেবেন। সকলের কাছে ক্ষমা চাই। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।